হ্যালো বন্ধুরা, Dadabhai Netpoint ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা অনেক দিন ধরেই শুনে আসছি যে এল জিরো যে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন আমার কাছে এল জিরো ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস রয়েছে। তো এই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসগুলো কিন্তু আর কাজ করবে না, বাট আমরা কিন্তু এখনও পর্যন্ত এই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসগুলো দিয়ে কাজ করে আসছি, কোনো রকম সমস্যা কিন্তু এখনও পর্যন্ত হয়নি। আমরা কিন্তু সঠিকভাবে কাজ করে আসছি এবং এই ডিভাইসগুলো দিয়ে কিন্তু কাজ হচ্ছে। বাট বন্ধুরা, আর কিন্তু বেশি দিন দেরি নয়, মাত্র এক মাস সময় রয়েছে, এই ডিভাইসগুলো কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আপনারা সেপ্টেম্বর মাস পর্যন্ত কিন্তু এই ডিভাইসগুলো দিয়ে কাজ করতে পারবেন। যে পুরাতন ডিভাইসগুলো আপনাদের কাছে রয়েছে সেই ডিভাইসগুলো কিন্তু আপনাদের বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু একদম সঠিকভাবে ঘোষণা হয়েছে আর এটাই লাস্ট ডেট। এই ডেট কিন্তু আর বাড়ানো হবে না। কেননা আপনাদের যদি মান্ত্রা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস থেকে থাকে তো আপনারা সেটিকে rd service আপনারা যাবেন রেনু করতে, আপনারা দেখবেন সেখানে কিন্তু শুধুমাত্র এক মাসেরই rd service বিক্রি করা হচ্ছে, অর্থাৎ এক মাসের বেশি আপনারা কিন্তু rd service আর নিতে পারবেন না। অতএব শুধুমাত্র আর এক মাস সময় রয়েছে, এক মাসের মধ্যেই কিন্তু এল জিরো যে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসগুলো রয়েছে সেই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসগুলো কিন্তু পুরোপুরিভাবে অকেজো হয়ে যাবে। আপনারা সেই ডিভাইসগুলো দিয়ে আর কাজ করতে পারবেন না। তো আপনার দোকানকে অব্যাহত রাখতে, আপনার দোকানের কাজ আপনি কন্টিনিউ রাখতে অবশ্যই সময় থাকতেই একটি কিন্তু L one fingerprint device purchase করুন, অর্থাৎ একটি L one fingerprint device আপনি কিনে নিন। আমি কিন্তু আমার দোকানের জন্য অলরেডি একটি L one fingerprint device কিনে নিয়েছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই পার্সেলটি কিনেছি, আমার কাছে চলে এসেছে। তো এই পার্সেলটির মধ্যে আমি কিন্তু L one fingerprint device order করেছি। তো দেখব এর মধ্যে কি কি রয়েছে, অর্থাৎ এল ওয়ান ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের সঙ্গে আর কি কি জিনিস দিয়েছে এবং আপনারা এই ডিভাইসটির জন্য কোন rd service আপনারা ব্যবহার করবেন, কিভাবে এই ডিভাইসটিকে আপনার মোবাইল কিংবা আপনার কম্পিউটার সিস্টেমে আপনারা install করবেন, সম্পূর্ণ প্রসেসটি দেখাবো। তো চলুন আমি প্রথমে এই ডিভাইসটিকে আনবক্সিং করে দেখছি। তো এটা আমরা প্রথমে এদিক দিয়ে কেটে নিব, দেখব। দেখুন এটা কিন্তু খুব সুন্দরভাবে প্যাকিং করা রয়েছে। তো আমি এখানে কেটে নিলাম এদিক দিয়ে। এবার এর মধ্যে দেখতে পাচ্ছেন একটি প্যাকেজ রয়েছে, ওটাতে কিন্তু আর কিছু নেই। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে হয়তো এখানে আপনাদের উল্টো দেখাচ্ছে M F S one one zero. তো এটা হচ্ছে এল ওয়ান ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস। তো আপনারা যারা নতুন ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস কিনবেন, তো এই ভিডিওটির কমেন্টে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্ক থেকে আপনারা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটি পারচেস করতে পারেন। তো বন্ধুরা, ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস পারচেস করার সময় আপনারা কিন্তু অবশ্যই ভালো করে দেখে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসগুলো পারচেস করবেন। ভুল করেও কিন্তু আপনারা L zero fingerprint device purchase করবেন না, কেননা তো এল জিরো ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস কিন্তু আর চলবে না, অতএব আপনাদের L one fingerprint device দিয়ে কাজ করতে হবে। তো আপনারা ভালো করে দেখে শুনে কিন্তু ডিভাইসগুলো অর্ডার করবেন। এটা খুব সুন্দরভাবে প্যাকেজিং রয়েছে, খোলা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন খুব ভালো করে কিন্তু প্যাকেট করে এটা দেওয়া হয়েছে। তো খুলে গেছে আমার এখানে, আমি দেখব যে এর মধ্যে কি কি দিয়েছে। তো দেখতে পাচ্ছেন আর কিন্তু এই ডিব্বার মধ্যে কিছু নেই, ডাব্বাটি একদম পুরো ফাঁকা রয়েছে। এবার যা দিয়েছে আমার হাতের মধ্যেই চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মোবাইলে কানেক্টার করার জন্য এটা দিয়েছে। হ্যাঁ, তারপরে একটা যেটা পরিষ্কার করার জন্য একটা কাপড় দিয়েছে ছোট্ট। হ্যাঁ, আর এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস। এই যে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস, বড় কেবিল রয়েছে ডিভাইসটার সঙ্গে, দেখতে পাচ্ছেন এরকম ডিভাইসটা, এটা প্যাকেজ। আর এখানে একটা আচ্ছা ছোট একটা এটা একটা বিল রয়েছে, তো আমি বিলটা আপনাদের দেখাচ্ছি না, সিকিউরিটি পারপাসে আমি বিলটা রেখে দিলাম। তো আপনারা যদি এই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটি নিতে চান, তো এই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটির পারচেস লিঙ্ক কিন্তু এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে পারচেস করতে পারেন। তো এই ডিভাইসটির প্রাইস আপনারা তিন হাজারের একটু উপরে কিংবা নিচে পেয়ে যাবেন। এখন ডিভাইসটির দাম অনেক কম রয়েছে, আপনারা পারচেস করতে পারেন। ভবিষ্যতে কিন্তু এই ডিভাইসটির দাম আরও বাড়তে পারে। তো এবার আমরা এই ডিভাইসটিকে কানেক্ট করে দেখব এটা কিভাবে কানেক্ট করতে হয়। তো এই Mantra L one fingerprint ডিভাইসটি কানেক্ট করার জন্য প্রথমে আপনাকে কিন্তু এর যে rd service, সেই rd সার্ভিসটি install করতে হবে। তো rd service install করার জন্য আপনারা মোবাইলের যে প্লে স্টোর রয়েছে সেই প্লে স্টোরটিকে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে যে সার্চের অপশানটি রয়েছে, এই সার্চের অপশানটিতে আপনারা মান্ত্রা rd service এই লেখাটি লিখে সার্চ করবেন। মান্ত্রা rd service লিখে সার্চ করলে প্রথমে দেখতে পাচ্ছেন চলে এসেছে mantra rd service. But এই মান্ত্রা rd সার্ভিসটি যেটা প্রথমে এসেছে সেটা কিন্তু এই ডিভাইসের জন্য নয়, এটা পুরাতন যে ডিভাইসটি রয়েছে এল জিরো সেই ডিভাইসের জন্য। তো আপনারা এই rd সার্ভিসটি কিন্তু install করবেন না, আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন এম এফ এস একশো দশ L one rd service, দেখতে পাচ্ছেন। তো এই rd সার্ভিসটি আপনাদের কিন্তু install করতে হবে। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই rd সার্ভিসটি আপনারা install করে নেবেন। তো আমি এখানে rd সার্ভিসটি অলরেডি install করে নিয়েছি, তাই আমার এখানে কিন্তু ওপেন এসেছে। তো আপনারা এখানে প্রথমে একে install করে নেবেন। install করে নেওয়ার পরে এটাকে আপনারা ওপেন করবেন।
ওপেন করলে এখানে কিছু অ্যালাউ অর্থাৎ কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলো কিন্তু আপনারা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করলে এভাবে আপনার কাছে সমস্ত অ্যাপগুলো চলে আসবে। এখান থেকে আপনাকে কিন্তু সেই অ্যাপটিকে খুঁজে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপসটি চলে এসেছে এম এফ এস একশো দশ rd service. এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ যে রয়েছে, এই অ্যালাউ অপশানটিকে আপনারা ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে এবার ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু দুটি এখানে অলরেডি দেখাচ্ছে যে ইন্টারনেট অ্যাভেলেবেল দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রথমে গ্রিন হয়ে গেছে। তারপরে এখানে ম্যানেজমেন্ট সার্ভিস রিচেবল এটাও অ্যালাউ দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন গ্রিন হয়ে গেছে। এবার এখানে ডিভাইস not connected রয়েছে। তো এরপরে আপনার যে ডিভাইস অর্থাৎ আপনার যে ফিঙ্গারপ্রিন্ট, সেই ফিঙ্গারপ্রিন্টটা আপনি মোবাইলে কানেক্ট করবেন। তো কানেক্ট করলে এখানে কিন্তু একটি পপ আপ আসবে। তো অনেক মোবাইলে কিন্তু ওটিজি অন করতে হয়, আপনারা অন করবেন। এভাবে অ্যালাউ একটা পপ আপ আসবে, এখানে আপনারা ওকে করে দিবেন। তো ওকে করলে দেখবেন এভাবে কিন্তু একটু ওয়েট হলেই দেখবেন ডিভাইস কানেক্টেড চলে এসেছে। এবার দেখতে পাচ্ছেন device is ready to use, এভাবে কিন্তু চলে আসবে। তো এরপরে আপনারা কিন্তু এই ডিভাইসটি দিয়ে সম্পূর্ণ কাজ করতে পারবেন। আর কম্পিউটারে কিভাবে কানেক্ট করে অর্থাৎ কম্পিউটার বা ল্যাপটপে আপনারা কিভাবে কানেক্ট করবেন সেটা জানতে চাইলে আপনারা অবশ্যই এই ভিডিওটিতে কমেন্ট করবেন। আমি কিন্তু নেক্সট ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব আপনারা কম্পিউটার কিংবা ডেস্কটপে আপনারা কিভাবে এই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটিকে rd service ডাউনলোড করে কানেক্ট করবেন।